কর্কট রাশি, কর্কট লগ্ন, Cancer Sign এর জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মার্চ, এপ্রিল, মে অর্থাৎ আগত নব্বইটি দিনের আগ্রিম বার্তা নিয়ে এই প্রতিবেদনে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। মার্চ, এপ্রিল, মে মাসের গ্রহগত গোচরের ছক ধরে আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে, শিক্ষা থেকে স্বাস্থ্য, চাকরি থেকে বিজনেস, পরিবার থেকে পাড়া প্রতিবেশী, বন্ধুত্বের ভাব, শত্রুতার ভাব, ওভারঅল আপনাদের জীবনের ব্যাপারে সমস্ত বিষয়েই আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমে মার্চ, তারপর এপ্রিল, তারপর মে মাসের ছক ধরে ধরে। আর এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ বর্তমানে আপনাদের shani dhaiya চলছে। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী এই দু হাজার চব্বিশ সালটি কিন্তু শনির বছর, আর আপনাদের কিন্তু নাইন্থ হাউস অর্থাৎ ভাগ্যস্থানে রাহু প্রবেশ করেছে। তাহলে বুঝতেই পারছেন আলোচনাটি কতটা গুরুত্বপূর্ণ। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আর এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কর্কট রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত জন্মগত ছক বা ন্যাটাল চার্টের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা আপনি করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি, কর্কট লগ্ন, Cancer Sign এর জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা চতুর্থতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি চন্দ্রদেব। স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মার্চ মাসের গ্রহগত গোচরের ছক। আপনাদের থার্ড হাউসে কেতু, এখানে ছয় লেখা আছে, গুলিয়ে ফেলবেন না, ওটি আপনাদের থার্ড হাউস। আপনাদের সেভেন্থ হাউসে মঙ্গল শুক্রের সংযোগ, এইট হাউস আয়ুর্ভাবে শনি সূর্য বুধের সংযোগ, আপনাদের ভাগ্যস্থানে রাহু, আপনাদের কর্মস্থানে বৃহস্পতি। আমি প্রথমেই বৃহস্পতিকে নিয়ে আলোচনা করব। দেখুন, বৃহস্পতি কিন্তু মার্গী অবস্থাতে আপনাদের কর্মস্থানে আছেন। আমরা জানি কর্মস্থানে বৃহস্পতি অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল দিয়ে থাকেন এবং কর্মস্থানে বৃহস্পতি মঙ্গলদেবের ঘরে, অতি মিত্রের ঘরে বসে আছেন। তবে এটিও সত্য, বৃহস্পতি যে গৃহে বসেন সে গৃহকে তিনি দুর্বল করেন। পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টিতেই তার কিন্তু অমৃত বর্ষিত হয়। দেখুন, আমরা প্রথমে বৃহস্পতি, রাহু, কেতু এবং শনিকে নিয়ে আলোচনা করব। আর এই যে আলোচনাটি করব এটি কিন্তু মার্চ, এপ্রিল, মে এই তিনটি মাসের একত্রিত আলোচনা, কারণ এই তিনটি মাসের মধ্যে রাহু, কেতু এবং শনি রাশি পরিবর্তন করবে না। আর বৃহস্পতি রাশি পরিবর্তন করবে পয়লা মে, অর্থাৎ মে মাসের ছকে গিয়ে বৃহস্পতির জন্য আলাদা আলোচনা করব। আর মঙ্গল, শুক্র, সূর্য, বুধ এদের যেমন আর কি গোচর হয় এপ্রিল মাস, মে মাস আমরা যেমন আলোচনায় আছি তেমনই থাকবো। তো চলুন প্রথমে বৃহস্পতিকে নিয়ে আলোচনা করি। মার্চ এপ্রিল মাসে বৃহস্পতির কারণে আপনাদের কিন্তু কেরিয়ারে একটা বুস্ট আপনারা অনুভব করতে পারেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন পদোন্নতিও পেতে পারেন। যারা টিচিং প্রফেশনে আছেন, টিচার্স আছেন, প্রফেসর্স আছেন, ব্যাংকিং সেক্টর, ফিনান্সিয়াল সেক্টরে আছেন, ট্রাভেল ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে আছেন বা স্পিরিচুয়াল সেক্টরে আছেন, আপনারা এক্সপোর্ট ইম্পোর্টের কাজ করছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ অত্যন্ত শুভ পরিগণিত হচ্ছে।
এ সময় দেখুন শনির যদিও দৃষ্টি আপনাদের থাকবে, কোথায় থাকবে শনির দৃষ্টি? আপনাদের পূর্ণ দৃষ্টি থাকছে সেকেন্ড হাউসে, কিন্তু সেকেন্ড হাউসে বৃহস্পতিরও তো দৃষ্টি থাকবে, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের আয় ইনকামও কিন্তু মোটামুটি বৃদ্ধি পাবে। তবে সেখানে ছোটোখাটো বাধা বিপত্তি আপনাদের আসতে পারে। যাদের জন্মছকে শনির থেকে বৃহস্পতি বেশি মজবুত পজিশনে আছে তারা যথেষ্ট পরিমাণে অর্থ কিন্তু অর্জন করতে সক্ষম হবেন। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি আপনাদের ফোর্থ হাউসে থাকছে, যদিও ফোর্থ হাউসে বৃহস্পতি খুব একটা শুভ পরিণামদায়ক ফলাফল দেয় না, তবে হ্যাঁ সুখ সাধন আপনাদের বাড়তে পারে। আপনার মাতার সাথে সম্পর্কের উন্নতি, মাতার স্বাস্থ্যের উন্নতি, মাতার কর্মের উন্নতি, আপনার নিজের রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুসের উন্নতি ধীরে ধীরে হচ্ছে, আপনারা লক্ষ্যও করছেন। নতুন জমি, বাড়ি, গাড়ি যদি আপনারা নভেম্বর জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে ক্রয় না করে থাকেন, আপনারা আরও একটা চান্স পাবেন মার্চ মাসে, এপ্রিল মাসে, এই দুটি মাসে আপনারা সুযোগ পেতে চলেছেন। পুরনো জমি, বাড়ি, গাড়ি বিক্রি বিক্রয় হতে পারে, যোগ্য ক্রেতা আপনারা পেয়ে যেতে পারেন। তবে দেখুন বৃহস্পতির অন্তিম দৃষ্টি আপনাদের সিক্স হাউসে, সিক্স হাউসের অধিপতি বৃহস্পতি নিজের ঘরকে দেখছেন। যদিও সিক্স হাউসে বৃহস্পতি ভালো ফলাফল দেয় না, তবে এখানে কিন্তু তিনি দেবেন। এখানে তিনি কি দেবেন? এখানে বেকার যুবক যুবতীদের নতুন চাকরি বা কর্মসংস্থানে যোগ দেবেন। এখানে কিন্তু বৃহস্পতি অবশ্যই আপনাদের রোগ, ঋণ, শত্রু থেকে মুক্তি দেওয়ার চেষ্টা করবেন। বৃহস্পতি এখানে চেষ্টা করবেন স্বামী স্ত্রী আপনাদের স্বাস্থ্যকে উন্নত করবার চেষ্টা করবেন। মামার বাড়ির সাথে যাদের সম্পর্ক ভালো, তাদের মামা, মাতামহ, মাতৃকুলের তরফ থেকে আর্থিক, সামাজিক বা মানসিকভাবে আপনাদেরকে উপকৃত করিয়ে দিতে পারেন। রাহুকে নিয়ে যদি আমরা এবার আলোচনা করি, দেখুন সুদীর্ঘ আঠেরো বছর পর এই জাস্ট তিরিশে অক্টোবর দু হাজার তেইশের, তাহলে নভেম্বর থেকে প্রপার এফেক্ট শুরু হয়েছে। দেখুন রাহু কিন্তু প্রবেশ করেছে কোথায়? আপনাদের এই নাইন্থ হাউসে, ভাগ্যস্থানে, আর কেতু আপনাদের থার্ড হাউসে। রাহু কিন্তু এখানেই থাকবে একটানা দু হাজার পঁচিশ সালের আঠেরোই মে পর্যন্ত। তাহলে পুরো দু হাজার চব্বিশ সাল জুড়ে রাহু এখানে থাকছে। তাহলে মার্চ, এপ্রিল, মে তিনটি মাসেই কিন্তু আপনার পিতার স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিতে হবে, অথবা আপনার পিতার কর্মের অবনতি হতে পারে, স্বাস্থ্যের অবনতি হতে পারে, অথবা আপনার সাথে আপনার পিতার সম্পর্কের অবনতি হতে পারে। এই তিনটি জিনিসের মধ্যে যে কোনো একটি কিন্তু হতেই পারে। ভাগ্যে একাধিক বাধা বিপত্তি পাবেন, হওয়া কাজ শেষ পথে গিয়ে আটকে যেতে পারে। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেয়েও শেষ মুহূর্তে ভ্রমণের পরিকল্পনা ভেস্তে যেতে পারে। হায়ার স্টাডিজে আপনারা বাধাপ্রাপ্ত হতে পারেন। এ সময় কিন্তু নাতি নাতনিদেরকে আপনারা মিস করতে পারেন। আর এ সময় ভাগ্য কিন্তু আপনাদেরকে পূর্ণ সমর্থন করে উঠতে পারবে না। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে সম্পর্ককে আরও মধুর করতে হবে। এবার দেখুন রাহুর কিন্তু দৃষ্টি, পঞ্চম দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের রাশিতে। স্বাস্থ্যগত ব্যাপারে অতিরিক্ত সচেতন থাকতে হবে। নেশা ভাঙের প্রতি আকর্ষণ বাড়তে পারে, অথবা রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন দেখতে পারেন, অবৈধ ক্রিয়াকলাপের দিকে আকৃষ্ট হতে পারেন, মস্তিষ্কের মধ্যে একটা ভ্রম কাজ করতে পারে। এ সময় কিন্তু মানসিক ডিপ্রেশনেও আপনারা অনেকে যেতে পারেন। আবার এ সময় কিন্তু আপনাদের মধ্যে অনেকের চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা দেখা দিতে পারে। এমনটি যদি হয়ে থাকে তাহলে বুঝে যান যে আপনারা রাহু দ্বারা পীড়িত। ইমিডিয়েট আপনারা পরামর্শ করুন, অবশ্যই উপকৃত হবেন।
দেখুন, এ সময় কিন্তু রাহুর কারণে আপনারা সমাজে বদনামের ভাগিদারিও হতে পারেন, সাবধান তো থাকতেই হবে। আমি কিন্তু ভয় দেখাচ্ছি না। যাদের জন্মছকে রাহু তিন ছয় দশ এগারোতে আছে তাদের ক্ষেত্রে রাহু কিছুটা হলেও বেটার ইম্প্যাক্ট আপনাদেরকে দেবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে যাদের কোনো নেগেটিভ প্ল্যানেটের দশা মহাদশা চলছে, জন্মছকে রাহু সঠিক পজিশনে নেই, ভাগ্যস্থানের এই রাহুর দৃষ্টি আপনাদের রাশিতে কলঙ্কিত তো আপনাদের করতেই পারে, বদনামের ভাগিদারি করতে পারে, নেশাভাঙের দিকে টানতে পারে, আকর্ষিত করতে পারে, অবৈধ ক্রিয়াকলাপের দিকে আকর্ষিত করতে পারে, এমন কোনো রোগ দিতে পারে যা ইমিডিয়েট ধরা পড়বে না, পরে গিয়ে ধরা পড়বে বা ভুল ডায়াগনোস ডায়াগনোসিস হয়ে যেতে পারে, অর্থাৎ রোগের সঠিক চিকিৎসা হয়তো হবে না। রাহুর কিন্তু পূর্ণ দৃষ্টি থাকছে আপনাদের থার্ড হাউসে, যেখানে কেতু বসে আছে। এটি কিন্তু শুভ পরিণামদায়ক ফলাফল আপনাদের দেবে। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন কিন্তু আপনাদের ঘটতে পারে। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে হয়তো হয়েছে, না হলে মার্চ, এপ্রিল, মেতে অবশ্যই সুযোগ পাবেন আপনারা। যারা অনলাইন ইনকাম করেন, ডিজিটাল মার্কেটিং, ইউটিউবে কেরিয়ার করছেন, সোশ্যাল মিডিয়াতে কেরিয়ার করছেন, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত ভালো। তন্ত্র সাধনার জগতে যারা আছেন, কম্পিউটারের কোডিংয়ের কাজ যারা করেন, তাদের জন্য সময় সুযোগ ভালো। যাদের কম্পিউটার বা হার্ডওয়্যারের বিজনেস আছে, কম্পিউটার ওরিয়েন্টেড কোনো বিজনেস করেন, স্মার্টফোনের বিজনেস করেন, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। এ সময় কিন্তু ছোটোখাটো যাত্রা ভ্রমণ লেগেই থাকবে, সেখান থেকেও আপনারা উপকৃত হবেন। ভাই বোনেদের দ্বারা উপকৃত হবেন, সাহস পরাক্রম বৃদ্ধি পাবে, বন্ধুবান্ধবদের দ্বারা উপকৃত হবেন। আর এই সময় কিন্তু অবশ্যই হঠাৎ হঠাৎ করে কোনো না কোনো স্থান থেকে অর্থের আগমন কিন্তু আপনাদের ক্ষেত্রে থাকতেই পারে। তবে কর্কট রাশির জাতক জাতিকাদের মেন সমস্যাটা কিন্তু থাকছে আপনাদের ফিফথ হাউস নিয়ে। ফিফথ হাউসে শুধু যে রাহুর দৃষ্টি থাকছে তাই নয়, শনিরও কিন্তু এখানে দশম দৃষ্টি থাকবে আপনাদের ফিফথ হাউসে। তাহলে দেখুন, রাহু শনির মিলিত দৃষ্টি আপনাদের ফিফথ হাউসে। কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এ সময় কিন্তু বেড়ে যেতে পারে। পেটের সমস্যা মাত্রা অতিরিক্ত হতে পারে। যদি হয়ে থাকে অবশ্যই পরামর্শ গ্রহণ করুন। এ সময় প্রেমের জীবনে একাধিক বাধা বিপত্তি আপনারা অনুভব করতে পারেন। প্রেমিক প্রেমিকা যুগল আপনাদেরও কিন্তু পরামর্শ, অ্যাসিস্ট্যান্স গ্রহণ করার প্রয়োজন আছে, কাউন্সেলিংয়ের প্রয়োজন আছে। সন্দেহবাতিক কিন্তু হলেই মারাত্মক ক্ষতি। তৃতীয় কোনো ব্যক্তির কথায় কান পাতলা হলেই ক্ষতি, তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশও কিন্তু আপনাদের সম্পর্কের ক্ষেত্রে ঘটে যেতে পারে। আর এ সময় দেখুন শিক্ষার্থী বিদ্যার্থীরা আপনাদের কিন্তু পড়াশোনায় মনোযোগ বসবে না। মার্চ, এপ্রিল, মে তিন মাসেই কিন্তু মনোযোগ ভ্রষ্ট হতে পারে। আর এই সময় আপনাদের শিক্ষা জীবনে মনোনিবেশ না করার কারণে আপনারা বড্ড বেশি বাইরের জীবনে মনোনিবেশ করে ফেলবেন, যে আপনার শিক্ষা জীবনকে ব্যাহত করবে। কোনো চাকরি পরীক্ষা প্রতিযোগিতায় বসলে হয়তো আপনার মনের পছন্দসই রেজাল্ট আপনারা করতে পারবেন না। প্রতিকার করার প্রয়োজন আছে এগুলো। যে সমস্ত দম্পতিরা সন্তান সন্ততির প্ল্যানিং প্ল্যানিং করছেন তারাও কিন্তু বাধাপ্রাপ্ত হতে পারেন রাহুর দৃষ্টিগত কারণে। ব্রেন যে সময় অত্যন্ত খুব শার্প কাজ করবে এমনটি কিন্তু আমি গ্যারেন্টি সহকারে বলতে পারছি না এখানে। দেখুন, রাহু দৃষ্টিগত কারণেই কিন্তু এ সময় আবার আপনারা শেয়ার মার্কেটে কিন্তু ভালো ফলাফল পেতে পারেন। শেয়ার মার্কেটে অবশ্যই আপনারা প্রচেষ্টা করুন, ভালো ফলাফল পাবেন। তবে এখানে বলে রাখি, বুধ যখন যখন অস্ত যাবে সে সময় কিন্তু মার্কেটে ভলাটাইলিটি বেড়ে যায়। তাহলে আপনিই বুঝে নিন ওই সময় আপনি কতটা এন্ট্রি করবেন। ট্রেডিংয়ের জন্য ভালো, লং টার্মের জন্য খারাপ।
কোনো কোনো সাধারণত কোনো ধরনের প্রেডিকশানই কিন্তু সেই সময় হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ আপ করবে না, এটি কিন্তু খেয়াল রাখার প্রয়োজন আছে। মস্তিষ্ক ভ্রমিত হতে পারে। এ সময় আপনার সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, বিশেষ করে প্রথম সন্তান এবং তৃতীয় সন্তান নেশাভাঙের প্রতি আকর্ষিত হতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও কিন্তু বলে দিতে পারে। আপনিও কিন্তু এমনটি করতে পারেন, সাবধান তো থাকতেই হবে। দেখুন, কেতুকে নিয়ে তো আমি ওভারঅল বলে দিয়েছি, কেতু থার্ড হাউসে ভালো ফলাফল আপনাদেরকে দেবেন। যদি জন্মছকে কেতু ভালো পজিশনে থাকে, হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন ঘটতে পারে। অনলাইনে আপনাদের সময় সুযোগ ভালো থাকছে। ছোট ভাই বোনদের জন্য যদি কোনো প্রকার ত্যাগ করতে হয়, বন্ধুবান্ধবদের জন্য কোনো প্রকার ত্যাগ যদি করার প্রয়োজন পড়ে, সেই ত্যাগটি আপনি করে ফেলুন, অবশ্যই আপনারা অনেক রিলিফ পাবেন। আর যা ত্যাগ করবেন তার ডাবল আপনারা পেয়ে যাবেন এক দু মাসের মধ্যে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ত্যাগ করুন, কিন্তু আপনাদেরকে উপকৃত করবে। যাদের মধ্যে ভয় ভয় ভাব কাজ করে তাদের কিন্তু কেতুর প্রবলেম আছে, এটা কিন্তু জেনে রাখতে হবে। যাদের চরিত্র কলঙ্কযুক্ত তাদের কেতুর প্রবলেম আছে। যারা গরম দুধ খেয়ে সহ্য করতে পারে না বা দুধ খেতেই পছন্দ করে না, দীক্ষা টিক্ষা নিচে নিতে পছন্দ করে না, তাদের বৃহস্পতির প্রবলেম আছে। যাদের প্রেশারের প্রবলেম আছে, high blood pressure, low blood pressure, হিমোগ্লোবিনের problem আছে, তাদের মঙ্গলের প্রবলেম আছে, আলসেমি ভাব কাজ করে এদের। দেখুন, শুক্রের যার প্রবলেম থাকবে সে বেশি সাজুগুজু করতে পছন্দ করবে না, ব্র্যান্ডেড জিনিস করতে পছন্দ করবে না, পারফিউম ইউজ করবে না। যা শনির প্রবলেম আছে সে আজকের কাজ বলবে কাল করে নেবো, কাল করে নেবো, পরশু করে নেবো। সুতরাং টাইম ম্যানেজমেন্টটা ঠিক হবে না, মাত্রা অতিরিক্ত তার মাথার চুল পড়তে পারে। যে সূর্যের প্রবলেম আছে সে সরকারি চাকরি পাবে না, সরকারের তরফ থেকে উপকার পাবে না, বা রাজনীতিবিদদের তরফ থেকে উপকার পাবে না, এবং সে সেই ধরনের ব্যক্তিরা সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে পারে না। যাদের বুধ দুর্বল তারা ইন্ট্রোভার্ট, লাজুক প্রকৃতির হয়ে থাকে। এই ধরনের ব্যক্তিবর্গদেরকে আপনারা দেখবেন যে অল্প বয়সেই একটু বৃদ্ধদের মতো বা বৃদ্ধাদের মতো এদের কিন্তু ফেস হয়ে যায়। আর যাদের বুধ ভালো তাদের বয়স হয়ে গেলেও দেখবেন যেটা ইয়ং ফেস কিন্তু এরা ধরে রাখতে সক্ষম হয়, এটিও কিন্তু সত্য। এবার দেখুন, শনি আপনাদের বসে আছেন কোথায়? Eight thousand. আমরা জানি চন্দ্র রাশি থেকে শনি যখন ফোর্থ হাউস বা এইট হাউসে গোচর করেন তখন শনির ঢাইয়া শুরু হয়ে যায়। তাহলে আপনাদেরও শনির ঢাইয়া চলছে, এ বিষয়েও কোনো সন্দেহ নেই। আর এই শনির ঢাইয়া কিন্তু আপনাদেরকে ইঙ্গিত দিচ্ছে যে বিশেষ করে আপনাদেরকে অত্যন্ত সচেতন থাকতে হবে আপনার সন্তান সন্ততির ব্যাপারে, নিজের পেটের ব্যাপারে, নিজের শিক্ষা জীবনের ব্যাপারে, এগুলিতে অত্যন্ত খেয়াল রাখতে হবে। শেয়ার মার্কেটে হয়তো কিছুটা আপনারা গুড ইম্প্যাক্ট পাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। শনির পূর্ণ দৃষ্টি আপনাদের যেহেতু সেকেন্ড হাউসে থাকছে, পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজনদের সাথে কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন। শ্বশুরবাড়ির সাথে সম্পর্ককে আরও মজবুত করুন। সাবধানে গাড়ি ঘোড়া চালান। শরীরে ছোটোখাটো চোটাঘাত কিন্তু লাগতেই পারে। এ সময় যারা জাদুতন্ত্র মন্ত্রবিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশোনা করছেন, পিএইচডি লেভেলের পড়াশোনা করছেন, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত। স্বামী স্ত্রী একে অপরের সাথে কথাবার্তা বলবার সময় ভাবনা চিন্তা করে কথাবার্তা বলুন। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানুবিবাদে জড়িয়ে যেন পড়বেন না, পরিস্থিতি কিন্তু আপনার বিপরীতেই যেতে পারে, এ বিষয়েও কিন্তু আপনাদেরকে সজাগ থাকতে হবে।
আপনাদের কেরিয়ারে বৃহস্পতি তো আপনাদেরকে একটা বুস্ট দেওয়ার জন্য এসেছেন, তবে সেখানে শনির দৃষ্টিগত কারণে বৃহস্পতি যাই দেওয়ার চেষ্টা করবে না কেন সেখানে শনি কিন্তু একটু ডিলে করে দেবে, অর্থাৎ ধীর গতির করে দিতে চলেছে প্রাপ্তির ক্ষেত্রে। দেখুন, শনির দৃষ্টি নিয়ে আর আলোচনা করবো না, শনি রাহু কেতু নিয়ে যে আলোচনা করলাম এটি মার্চ এপ্রিল মে তিনটি মাসের আলোচনা, আর বৃহস্পতিকে নিয়ে যেটি করলাম এটা শুধু মার্চ আর এপ্রিল মাসের আলোচনা। এবার দেখুন, মঙ্গল শুক্রের সংযোগ গঠিত হয়ে বসে আছে কোথায়? আপনাদের সেভেন্থ হাউসে, আর এই সংযোগ থাকবে সাত তারিখ পর্যন্ত। তাহলে সাত তারিখ পর্যন্ত স্বামী স্ত্রী আপনাদের সম্পর্কের মাধুর্যতা কিন্তু বৃদ্ধি পেতে পারে। যে সমস্ত অবিবাহিত যুবক যুবতী আছেন বিবাহের যোগ্য যোগ্যা, তাদের বিবাহের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে শুক্র কিন্তু সাত তারিখের পরই প্রবেশ করে যাবেন আপনাদের এইট হাউসে, আর মঙ্গল পাঁচ তারিখের পর প্রবেশ করে যাবেন আপনাদের এইট হাউসে। তাহলে শুক্র সাত তারিখ থেকে পনেরো তারিখ মার্চের এই আটটি দিন কিন্তু স্বামী স্ত্রী আপনাদের সম্পর্কের অবনতিও ঘটতে পারে, খেয়াল রাখতে হবে। এই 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 সময়টিতে আপনাদের উচিত কোনো প্রকার আদালত বা কোর্টে যদি কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালতের বাইরেই মামলা সেটেলমেন্ট করে নেওয়া। এ সময় আপনাদের পার্টনারশিপে বিজনেস করাটা কিন্তু খুব একটা যুক্তিযুক্ত হবে না। আর দেখুন, মঙ্গল শুক্র তারপর মিলিত হবে কোথায়? আপনাদের এইট হাউসে শনির সাথে। সূর্য কিন্তু চোদ্দো তারিখে প্রবেশ করে যাচ্ছে আপনাদের ভাগ্যস্থানে, আর ভাগ্যস্থানে সূর্যের সাথে রাহুর মিলনের কারণে একটা মীন রাশির ঘরে, অর্থাৎ আপনাদের নাইন্থ হাউস, ওটা মীন রাশির ঘর, সেখানে কিন্তু গ্রহণ দোষ তৈরি হবে, সূর্যের সূর্যগ্রহণ দোষ তৈরি হবে। যদিও বুধ সেখানে প্রবেশ করে কিন্তু বুধাদিত্য যোগ করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে এগারোই মার্চ পর্যন্ত কিন্তু বুধ অস্তও থাকতে চলেছে, এটিও কিন্তু সত্য। সাত তারিখের পর বুধ যাচ্ছে, তাহলে ধরে নিন এগারো থেকে চোদ্দো এই তিনটি দিনই কিন্তু আপনারা প্রপার ওয়েতে বুধাদিত্য যোগের সুযোগ পাবেন। তাহলে মার্চের এগারো, বারো, তেরো এই তিনটি দিন হিসাব মতো আপনারা কিন্তু অবশ্যই ভাগ্যের তরফ থেকে সাপোর্ট পাবেন শুধুমাত্র মার্চ মাসে। আদারওয়াইজ মার্চ মাসে পুরোটাই কিন্তু ভাগ্যের তরফ থেকে সাপোর্ট পাবেন না, ভাগ্যস্থানে রাহু আছে। আমি ক্লিয়ার কথা বলা পছন্দ করি। রাহুকে আপনারা ঠিক করে নিন, যদি জন্মছকে খারাপ থেকে থাকে কিছুটা হলেও রিলিফ আপনারা পাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর সূর্য বুধের এই বুধাদিত্য যোগ এই তিনটি দিন আপনাদের রিলিফ দেবেন, এই তিনটি দিনে ভাগ্যের আপনারা কিছুটা হলেও সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। দেখুন, এবার শনির সাথে তো মঙ্গল শুক্রের সংযোগ তৈরি হচ্ছে। পনেরো তারিখের পর কিন্তু মঙ্গল শুক্র শনি তিন তিনজনেই কিন্তু একই গৃহে থাকবেন। এই সময়টিতে আপনাদেরকে আমি যেটি বলবো, শরীরের দিকে অত্যন্ত নজর দিতে হবে। বড় সড়ো চোট আঘাতের যোগ কিন্তু আপনাদের থাকছে, বড় কোনো ক্ষয়ক্ষতি হতে পারে। আর জন্মছকে শনি যাদের দুর্বল অবস্থানে আছে বা শনির বিপরীত নক্ষত্রে আছে, শনি আপনার জন্মছকে কারক ঘরে না মারক ঘরে, এবং যেখানে বসে আছেন সেখান থেকে তৃতীয় সপ্তম দশম দৃষ্টি কোথায় দিচ্ছেন, শনির যে ঘরে বসে আছেন সেই গৃহের অধিপতি কোথায় আছেন, কোন নক্ষত্রে আছেন শনি, কত নক্ষত্রে কত নম্বর চরণে আছেন, ল্যাটিটিউড লঙ্গিটিউড ওয়াইজ কি পজিশনে আছেন, আপনার জন্মগত যোগ, করণ, পায়া, তিথি, নক্ষত্র এগুলি কী কী, বর্তমান দশা মহাদশা কী, জন্মগত দশা মহাদশা কী কী, অত্যন্ত অন্তর্দশা প্রত্যন্তর্দশা কী কী, এই সব কিছু দেখার পরই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রেডিকশান করা সম্ভব। আমরা কিন্তু একটা ইন জেনারেল প্রেডিকশান করলাম কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার চব্বিশ সালের মার্চ মাসের। এবার স্ক্রিনে আপনারা যে যে ছকটি দেখতে পাচ্ছেন এটি কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের গ্রহগত গোচরের ছক। দেখুন, রাহু, কেতু, বৃহস্পতি, শনি যে যার গৃহে আছে। আমি এগুলি নিয়ে কিন্তু আর খুব একটি আলোচনা করব না। শনি মঙ্গলের সংযোগ নিয়েও কিন্তু আমি আলোচনা করেছি, আর করব না। তেইশ তারিখের পর মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের প্রবেশ করে যাবে কোথায়? নাইন্থ হাউসে। সুতরাং আমি মে মাসে এটি বেশি বিশেষ করে আলোচনা করব। শুক্রও রাশি পরিবর্তন করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে শুক্র রাশি পরিবর্তন করবে কবে? শুক্র রাশি পরিবর্তন করবে পঁচিশ তারিখে। দেখুন, শুক্র বসে আছেন কোথায়? আপনাদের নাইন্থ হাউস, ভাগ্যস্থানে, সঙ্গে সূর্য, সঙ্গে রাহু। আর সূর্য কিন্তু এখান থেকে রাশি পরিবর্তন করবে। সূর্য তেরো তারিখে রাশি পরিবর্তন করতে চলেছে, করে সূর্য প্রবেশ করে যাবেন আপনাদের কেরিয়ারের হাউসে। সেখানে কিছুটা হলেও বেটার ফলাফল আপনাদের দেবেন কেরিয়ারে। আর কেরিয়ারে সেখানে কিন্তু অবশ্যই সূর্য বুধের একটা সংযোগও তৈরি হতে হতে হবে না, তার কারণ বুধ ন তারিখে কিন্তু বক্রি হয়ে আপনাদের ভাগ্যস্থানে ব্যাক চলে আসবে। দেখুন, আমি ওভারঅল যেটি বলবো সেটি কি, দেখুন আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের অবশ্যই একটা উন্নতি আপনারা পরিলক্ষিত করবেন তেরো তারিখের পর। তেরো তারিখের পর বিশেষ করে যারা রাজনীতিবিদ তাদের কিন্তু যে কোনো যে কোনো প্রকার ইলেকশন থেকে থাকে সেখানে আপনারা জয়যুক্ত হতে চলেছেন তেরোই এপ্রিলের পর। আর এপ্রিল মাসে কিন্তু আপনাদের কেরিয়ারে চাকরিজীবী যারা private employee, public employee, it doesn't matter, আপনাদের প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগও থাকছে। তবে শনির দৃষ্টি যেহেতু আছে ধীরগতিতে হবে সব, এটি তো সত্য। তবে হ্যাঁ, যোগ আছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং কেরিয়ারে আপনাদের প্রভাব, প্রতিপত্তি, দাবদাবা, খ্যাতি এগুলিও কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে, এ বিষয়েও কিন্তু কোনো সন্দেহ নেই। দেখুন, শুক্র কিন্তু বসে আছেন কোথায়? শুক্র বসে আছেন আপনাদের ভাগ্যস্থানে, রাহু বসে আছেন, শুক্র বসে আছেন। আর রাহু শুক্র দুজনেই কিন্তু বৃহস্পতির অ্যান্টি। আর এখানে মঙ্গলও প্রবেশ করে যাবে তেইশ তারিখের পর, তারপর কিছুটা রিলিফ পাবেন। আদারওয়াইজ দেখুন, ভাগ্যের কিন্তু সঙ্গ আপনারা পাবেন না এপ্রিল এপ্রিল মাসেও। তাহলে কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। কথায় আছে, কর্মণ্যে বাধিকারস্থে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতুভূর্মা তে সঙ্গ হস্তকর্মাণি। কর্মের কিন্তু কোনো বিকল্প নেই, কর্মের কর্মের দ্বারাই কিন্তু আমরা ভাগ্যকে পরিবর্তিত করতে পারি। বুধ কিন্তু বক্রী অবস্থাতেই প্রবেশ করে যাবে আপনাদের ভাগ্যস্থানে, সেখানেও কিন্তু বুধ আপনাদের খুব একটা ভালো ফলাফল দেবে না। সুতরাং ভাগ্যের পূর্ণ সমর্থন পাওয়ার জন্য পিতাকে সম্মান করুন, পিতার স্বাস্থ্যের দিকে নজর দিন, পিতার কর্মের দিকে নজর দিন। এ সময় অবশ্যই কোনো জ্যোতিষীর সাথে বা কারোর সাথে সলা পরামর্শ করুন।
রাহুকে মজবুত করবার চেষ্টা করুন। যতটা বাসি খাদ্য খাবার, দু হাজার চব্বিশ সালে বাসি খাদ্য খাবার কম খান। দু হাজার চব্বিশ সালে যতটা পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করে চলা যায় এবং আজ যে শার্ট প্যান্ট বা আজ আজকে যে ট্রাউজার, চুড়িদার, নাইটি, শাড়ি পরছেন সেগুলি কাল যেন পরবেন না, সকালে যেটা পরছেন সন্ধেবেলা পরবেন না। চুল দাড়ি টাড়িগুলো সব কিছু ওয়েল মেনটেন্ড রাখুন, টাইম বাউন্ডিং হওয়ার চেষ্টা করুন, বেডশিটটা রেগুলার চেঞ্জ করুন এবং পিঁপড়ে দেখে মারবেন না, পিঁপড়ে দেখতে পেলে চিনি খেতে দিন। তাহলে কিন্তু আপনারা কিছুটা হলেও রাহুর তরফ থেকে রিলিফ পাবেন। এছাড়া আরও অনেক প্রতিকার আছে। দেখুন, আমি এখানে সব বলতে গেলে প্রতিবেদন অনেক বড় হয়ে যাবে। যদি আমি ওভারঅল দেখা যায় তাহলে দেখুন, শনি কিন্তু মঙ্গলের সাথে সম্মিলিত হয়ে বসে আছে আপনাদের এইট হাউসে এই সময়টিতে, অর্থাৎ এপ্রিল মাসে আপনাদের খুব সাবধান থাকতে হবে শ্বশুরবাড়ির সাথে। শ্বশুরবাড়ির নামে যারা বদনামি করে, শ্বশুর শাশুড়ির নামে যারা বদনামি করে, তাদের কিন্তু রাহু অটোমেটিক্যালি খারাপ হতে থাকে। যারা পিতার নামে বদনামি করে তাদের সূর্য খারাপ হয়, যারা মাতার নামে বদনামি করে তাদের কিন্তু চন্দ্র খারাপ হয়, যারা দীক্ষাগুরু বা শিক্ষাগুরু অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের নামে বদনামি করে তাদের বৃহস্পতি খারাপ হয়। আর যারা বিশেষ করে এই এই আর কি নিজের স্ত্রীকে অসম্মানিত করে, মহিলাদের অসম্মানিত করে, তাদের শুক্র ডাউন হয়ে যায়। আর যে সমস্ত মহিলারা মঙ্গল পুরুষদেরকে অসম্মানিত করে, নিজের স্বামীকে অসম্মানিত করে, তাদের কিন্তু মঙ্গল ডাউন হয়ে যায়। তাহলে সম্পর্কও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহগুলির বন্ধনকে আবদ্ধ রাখার জন্য। এ বিষয়ে কিন্তু আমাদেরকে একটু সচেতন থাকতে হবে। এটি কিন্তু এই পরামর্শই কিন্তু আমি আপনাদেরকে দেব। দেখুন, মঙ্গল শনি দুজনের একত্রিত দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের সেকেন্ড হাউসে। তাহলে পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও কথাবার্তা বলবার সময় মাথা ঠান্ডা রাখতে হবে। হুটহাট করে রেগে যেতে পারেন। আর এই রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে হুটহাট করে এমন কোনো ডিসিশন নিয়ে ফেললেন এপ্রিল মাসে, যা আপনাদের ক্ষেত্রে কিন্তু মারাত্মক প্রমাণিত হতে পারে। আর এপ্রিল মাসে কিন্তু ব্রেন খুব শার্প কাজ করবে না, বুধ কিন্তু বক্রি চালে চলছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে আপনাদেরকে এপ্রিল মাসে। স্ক্রিনে এবার যে ছকটি দেখতে পাচ্ছেন এটি কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মে মাসের গ্রহগত গোচরের ছক। মে মাসের পয়লা মে আপনাদের গ্রহগত গোচরের ছকটি এমনটিই দেখাবে। একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন মে মাসে আপনারা লক্ষ্য করছেন। দেখুন, বৃহস্পতি আপনাদের লাভভাবে গোচর করেছেন। এবার লাভভাবে বৃহস্পতির প্রবেশ, এটা অবশ্যই আপনাদেরকে লাভান্বিত করবে। এবার কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ডেলি ইনকাম বাড়তে চলেছে। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের থেকে বয়সে বড় দাদা দিদি কাকা কাকিমা বন্ধুবান্ধবদের দ্বারা উপকৃত হবেন। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা এগুলি ধীরে ধীরে দেখবেন যে বাস্তবে রূপ নেওয়া শুরু করেছে। প্রেমের জীবনে যে সমস্ত বাধা বিপত্তিগুলি ছিল সেগুলি ধীরে ধীরে কেটে যাচ্ছে। পেটের সমস্যা থেকে ধীরে ধীরে রিলিফ পাবেন আপনারা। সন্তান সন্ততিদের, বিশেষ করে প্রথম সন্তানের তরফ থেকে ধীরে ধীরে আপনারা রিলিফ পাওয়ার পথে এগিয়ে যাবেন। এ সময় কিন্তু আপনাদের মস্তিষ্ক ধীরে ধীরে কাজ করা শুরু করবে। আবার দেখুন, আপনাদের এ সময় কিন্তু অবশ্যই হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমনও ঘটতে পারে। বৃহস্পতির কারণে অবিবাহিতদের বিবাহের যোগ থাকবে এই মে মে মাসের পর থেকে মে মাসের পর থেকে নয়ই অক্টোবর পর্যন্ত এই যে প্রেডিকশানগুলি করছি, কারণ বৃহস্পতি নয়ই অক্টোবর বক্রি হবে, তার আগে পর্যন্ত বৃহস্পতি মার্গেই থাকবে। আপনাদের লাভের ঘর থেকেই তিনি দৃষ্টি দেবেন আপনাদের সপ্তম ভাবকে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে সেখানেও আপনারা জয়যুক্ত হবেন, কোর্ট আপনাদের পক্ষেই ভার্ডিক্ট বা রায় প্রদান করবে। অবিবাহিতদের বিবাহের যোগ, দাম্পত্য জীবনে মাধুর্যতা বৃদ্ধি পাবে। আপনাদের কিন্তু এ সময় ভাইপো ভাইজিদের দ্বারা উপকৃত হওয়ার চান্স আছে, বিজনেসম্যানেরা লাভান্বিত হবেন, এ বিষয়েও কোনো সন্দেহ নেই। আর উনিশ তারিখের পর তো দেখুন শুক্র তিনিও লাভ ঘরে প্রবেশ করবেন না, লাভের ভাবের অধিপতি শুক্র নিজের ঘরে প্রবেশ করে মালব্য নামক Rajyog. তাহলে কিন্তু উনিশ তারিখের পর ভাগ্যের আরও সাপোর্ট আপনারা পাবেন। এসব অর্থগত দিক থেকে বিশেষ করে মনের লাক্সারি কোনো আইটেম আপনারা ক্রয় করতে পারেন উনিশে মের পর। উনিশে মের পর থেকে মের শেষ তারিখের মধ্যে আপনারা কোনো না কোনো লাক্সারি আইটেম একত্রিশ তারিখের মধ্যে অবশ্যই কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। রোম্যান্টিক মুডও কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে, রোম্যান্টিসিজমও বাড়বে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন ঘটতে পারে। উনিশে মের পর যেহেতু শুক্র পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের ফিফথ হাউসকে দেখবেন, তাহলে কিন্তু প্রেম করে যারা বিবাহের প্রচেষ্টা করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। আর মে মাসে কিন্তু যে সমস্ত দম্পতিরা দীর্ঘদিন ধরে সন্তান সন্ততির প্ল্যানিং করছিলেন ভাগ্যবান প্রমাণিত হচ্ছিলেন না, এবার কিন্তু ভাগ্য আপনাদেরকে সঙ্গ দেবে, এ বিষয়ে কোনো সন্দেহই কিন্তু নেই। দেখুন আবার গুরুত্বপূর্ণ পরিবর্তন, সূর্যও কিন্তু চোদ্দ তারিখের পর আপনাদের ইলেভেন্থ হাউসে গোচর করবে। বারবার কিন্তু একটি ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে আপনাদের কিন্তু মে মাসে গিয়ে ডেলি ইনকাম বাড়তে চলেছে, আয়ের নতুন নতুন উৎস স্রোত এগুলি আপনাদের উজাগর করবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কেরিয়ারের হাউসের টেনশন একটু থাকছে উনিশ তারিখের আগে পর্যন্ত, খুব বেশি টেনশনও নেই। মহিলা পুরুষ হয়ে থাকলে মহিলা, মহিলা হয়ে থাকলে পুরুষদের থেকে একটু সাবধান থাকবেন বিপরীত লিঙ্গের তরফ থেকে। আর কেরিয়ারের ক্ষেত্রে আমি কথাগুলো বলছি, রাজনৈতিক জগতে যারা কেরিয়ার করছেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত ভালো থাকবে, আপনাদেরকে নিয়ে অতটা টেনশন নেওয়ার কোনো প্রয়োজনই নেই। তবে বুধ কিন্তু দশ তারিখের পর প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের কেরিয়ারের হাউসে। আর দশ থেকে চোদ্দোই এই চারটি দিন সূর্য বুধের বুধাদিত্য যোগ আপনাদের কেরিয়ারের হাউসে আবার গঠিত হবে। তাহলে এই চারটি দিন দশ তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত এই চারটি দিন আপনাদের কেরিয়ারে একটা বুস্ট আপনারা অনুভব করবেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে এই চারটি দিনের মধ্যে আপনাদের স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে, প্রশংসার পাত্রপাত্রী আপনারা হতে পারেন। রাজনৈতিক জগতে আপনার নিজের দলের অভ্যন্তরে আপনাদের প্রভাব প্রতিপত্তি রুতবা এগুলি কিন্তু বেড়ে যেতে পারে। আবার দেখুন মঙ্গল কোনো রকমভাবে রাশি পরিবর্তন করছে না, বুধ আবারও রাশি পরিবর্তন করবে একত্রিশ তারিখে মাসের শেষে, সেটা জুন মাসে প্রভাব পড়বে, যার জন্য আলোচনা করলাম না। আর শনি কিন্তু এখন দেখুন একাকী বসে আছে আপনাদের এইট হাউসে। পুরো এই নব্বইটি দিন জুড়ে সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, বারবার কিন্তু আপনাদেরকে বলছি। শ্বশুরবাড়ির সাথে সম্পর্ককে উন্নত করুন, স্বামী স্ত্রী একে অপরের সাথে কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে খুব খেয়াল দিন। তাহলে মার্চ মাস এপ্রিল মাসের তুলনায় মে মাসটি কিন্তু আপনাদের ক্ষেত্রে দুর্দান্ত অতিবাহিত হতে চলেছে, কিছুটা হলেও রিলিফ আপনারা পাবেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন শনি গ্রহের বীজমন্ত্র ওম প্রাং প্রিং প্রংস শানিশ্চরায় নামা। এটি প্রত্যেকদিন সন্ধেবেলা একশো আটবার করে জপ করুন, লাভান্বিত আপনারা অবশ্যই হবেন। শনি গ্রহের বীজমন্ত্র স্বয়ং ব্রহ্মদেবের তৈরি, যা মনুষ্য জাতির মুখ থেকে সৃষ্টি হয়নি। এটি ভুলভাল উচ্চারণ করলে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না, শনিকে সন্তুষ্ট করতে পারবেন না শনি মহারাজকে। দু হাজার চব্বিশ সাল শনি মহারাজের বছর। আর ঢাইয়া চলুক, সাড়ে সাথে চলুক, মহাদশা চলুক, ভয় পাওয়ার কি আছে? শনি মহারাজ তো নিজেই বলেছেন, ধর্ম প্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করার চেষ্টা করো, এগুলি মেনটেন করে চলুন, অবশ্যই লাভান্বিত হবেন। আর যাদের জন্মছকে শনি দ্বারা আপনারা পীড়িত আছেন, এনি টাইম আমাদের সাথে যোগাযোগ করতেই পারেন, আমরা তো বসেই আছি আপনাদেরকে হেল্প করবার জন্য। আর এবছর চেষ্টা করবেন শনিবার করে সরিষার তেল বেগুন না খাওয়ার, শনিবার করে সরিষার তেল বেগুন না কেনার। প্রতিটি ঘন্টার পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্নের মধ্যে কোনো শুভ কাজ আপনারা এবছর করবেন না। অর্থাৎ একটা পঁয়তাল্লিশ থেকে একটা পঞ্চান্ন, দুটো পঁয়তাল্লিশ থেকে দুটো পঞ্চান্ন, এভাবে বারোটা ঘন্টার পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন এই সেগমেন্টে কোনো শুভ কর্ম করবেন না, এই সেগমেন্টে বাড়ির বাইরে বাড়াবেন না, বাড়ির ভিতরে প্রবেশ করবেন না, এর মধ্যে কাজের জায়গায় যাবেন না, এর মধ্যে কাজের জায়গা থেকে বাড়াবেন না। এই মাত্র দশটা মিনিট ষাট মিনিটের মধ্যে প্রতিটি ঘন্টাতেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে, তাহলে অবশ্যই কিছুটা বেটার ইম্প্যাক্ট আপনারা পাবেন, এ বিষয়ে কোনো সন্দেহই নেই। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।